আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে বাঁধাকপি দিয়ে অসাধারণ মজার মচমচে পাকোড়া তৈরি করব। তো এখানে মিডিয়াম সাইজের একটা বাঁধাকপি আমি কুচি করে নিয়েছি, সামান্য লবণ দিয়ে হাত দিয়ে চেপে চেপে পানিটা নিগড়ে নেব এখন। আর এখন হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ কুচি দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এরপরে হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া এক চামচ, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন ময়দা দিয়ে দিলাম হাফ কাপ, চাউলের গুঁড়া দিয়ে দিলাম হাফ কাপ, আর বেসন দিয়ে দেবো এখন হাফ কাপ। চাউলের গুঁড়াটা দিলে পাকোড়াটা একদম মচমচে হয়। আর এখন আমি আদা বাটা দিয়ে দিলাম, মরিচ বাটা দিয়ে দিলাম, কাঁচা মরিচ বাটা। তো এখন গাজর কুচি দিয়ে দিলাম। তো সব উপকরণ একসাথে আমি ভালো করে মিক্স করে নেব আমি। আসলে এই পাকোড়াটা বিকেলের চায়ের সাথে, বিকেলবেলা চায়ের সাথে খেতে অসাধারণ মজা লাগে, আমি তো বেশ পছন্দ করি। তো এখন আমি হাত দিয়ে গোল গোল করে চেপে চেপে চ্যাপটা করে আমি ভাজি করে নিব। তো কিছুক্ষণ রেস্টে রেখে দেবো আমি প্রায় দশ মিনিটের মতো, তাহলে পাকোড়াটা খুব মচমচে হবে। তো এরপরে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে, আর চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিয়েছি। এরপরে সবগুলা পাকোড়া সাইজ করে আমি চ্যাপটা চ্যাপটা করে গোল গোল করে দিয়েছি। তো এক পাশ হয়ে গেছে, এরপরে আমি উল্টিয়ে দেব। পাকোড়াটা এমনভাবে ভাজতে হবে যাতে ভিতরে সুন্দরভাবে মচমচে হয়ে যায় আর খেতে ক্রিস্পি লাগবে। একেবারে ব্রাউন কালার করে ভেজে নেব আমি। তো হয়ে গেছে, এগুলো আমি এখন তুলে ফেলবো। এরপরে আবারও দিয়ে দিলাম পাকোড়া। তো সবগুলা পাকোড়া আমি এভাবে ভেজে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই সবার ভিডিও দেখে, সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন। তো হয়ে গেল আমার মচমচে পাকোড়া ভাজি একেবারে। এখন সস দিয়ে পরিবেশন করব। দেখেন ভিতরটা কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা এভাবে ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন।